আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন তার একান্ত মেহেরবানি এবং বিশেষ করুণা দিয়ে এখনো পর্যন্ত আমাদেরকে এই পৃথিবীর আলো বাতাসে হায়াত দিয়ে আল্লাহ তাআলা চলাফেরা করার মতো তৌফিক দান করেছেন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রেখেছেন। পবিত্র কুরআনুল কারীমের ধারাবাহিক তাফসীর শোনার এই বরকতময় ক্লাসে যে আল্লাহ তাআলা যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম জানাচ্ছি আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সিরাজুম মুনিরা, আমাদের প্রিয় নবী, ভালোবাসার নবী, মুহাব্বতের নবী, যেই নবীর সুপারিশ এবং শাফায়াত লাভে ধন্য হয়ে আমরা জান্নাতের অধিবাসী হওয়ার স্বপ্ন দেখি, যেই নবীর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কালামকে অবতীর্ণ করেছিলেন, সেই নবীর প্রতি আমরা দরুদ ও সালাম জানাচ্ছি। আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলার কাছে যথারীতি আমরা প্রার্থনা করছি, মহান রব একান্ত মেহেরবানি করে আমাদের এই তাফসীর শোনাকে আমাদের দুনিয়ার জীবনে বরকত এবং পরকালীন জীবনে আল্লাহ তাআলা জাল্লা শানহু মুক্তি ও নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন। আল্লাহ তাআলার দরবারে কায়মনোবাক্যে সেই প্রার্থনা জানিয়ে আমরা আমাদের আজকের তাফসীরের ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। আজকে আমরা তাফসীর শুনব পবিত্র কুরআনুল কারীমের সূরা 110 নম্বর সূরা, সূরা নাসর থেকে। সূরাতে তিনটি আয়াত আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সূরাটা মাদানী সূরার মধ্যে অন্তর্ভুক্ত, এটা মনে রাখতে হবে যে এই সূরাটা মাদানী সূরার মধ্যে অন্তর্ভুক্ত। আমরা যে মাক্কি সূরা মাদানী সূরা বলি, আপনাদেরকে আগেও বলেছি সম্ভবত, মাক্কি সূরা মানে হচ্ছে এর অনেকগুলো ক্লাসিফিকেশন, ব্যাখ্যা বিশ্লেষণ আছে। সহজে যতটুকু মনে রাখতে হবে সেটা হচ্ছে মাক্কি সূরা মানে হচ্ছে যেই সূরা আল্লাহ রাসূলের হিজরতের আগে অবতীর্ণ হয়েছে, হিজরতের আগে অবতীর্ণ হয়েছে সেটা মাক্কি সূরা। যেটা হিজরতের পরে অবতীর্ণ হয়েছে সেটা মাদানী সূরা। যদিও সেই সূরা মক্কায় অবতীর্ণ হয়, তবুও হিজরতের পরে যেটা অবতীর্ণ হয়েছে সেটা মাদানী সূরা। তো এই সূরাটা হচ্ছে মাদানী সূরা মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা জাল্লা শানুহু এই সূরাতে যা বলেছেন আমরা আয়াতগুলোর অর্থটা একটু শুনে নিই। আল্লাহ তাআলা জাল্লা শানুহু বলছেন, ইযা, ইযা মানে হচ্ছে যখন, যা আসবে, যখন আসবে, নাসরুল্লাহ আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য যখন আসবে, ওয়াল ফাতহ এবং বিজয়, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে, ওয়া রাআইতান নাস, ওয়া এবং রাআইতা তুমি দেখবে, নাস মানুষদেরকে, ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা তারা প্রবেশ করছে, ফি মানে মধ্যে, দীনিল্লাহ আল্লাহর দ্বীনের মধ্যে, আফওয়াজা দলে দলে, তাহলে যখন ইযা জাআ নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য আসবে, ওয়াল ফাতহ এবং বিজয়, যখন আল্লাহর সাহায্য বিজয় আসবে, তখন তুমি লোকদেরকে দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হতে দেখবে, বা তখন তুমি দেখবে মানুষেরা দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে। ফাসাব্বিহ, ফা মানে অতএব, ফা মানে তখন, ফা মানে অতঃপর, সাব্বিহ তুমি তাসবিহ পাঠ করো, গুণকীর্তন করো, গুণগান গাও, বিহামদি রাব্বিক তোমার রবের প্রশংসার সাথে, বি মানে সাথে, হামদ মানে প্রশংসা, রব্বিক তোমার রব, তোমার রবের প্রশংসার সাথে তুমি গুণগান গাও। ওয়াস্তাগফির, ওয়া এবং ইস্তাগফিরহু তার নিকটেই ক্ষমা চাও, ইন্নাহু নিশ্চয়ই তিনি, কানা তাওয়াবা তিনি তওবা কবুলকারী, বা কানা তাওয়াবা ক্ষমা প্রবশ, মানে ক্ষমা পরবশ এরকম আর কি। তো আমরা তওবা কবুলকারী বলবো, যেটা আমাদের বোঝার জন্য সহজ। তখন তুমি, তাহলে এই আয়াতের অর্থ হচ্ছে তখন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তখন তুমি তোমার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করবে, ওয়াস্তাগফিরহু এবং তার কাছে ক্ষমা চাইবে, ইন্নাহু কানা তাওয়াবা নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। এই হচ্ছে এই সূরাটার অর্থ। আমরা যে সূরাটা পড়ছি সূরা নাসর, এটি হচ্ছে সূরা নাসরের অর্থ। আমরা আলহামদুলিল্লাহ অর্থটা জেনে নিলাম। এবার আমরা এই সূরার সংক্ষিপ্ত তাফসীর, সংক্ষিপ্ত ব্যাখ্যা আমরা ইনশাআল্লাহ শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিকভাবে শোনার, সুন্দরভাবে শোনার, সে অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ তাআলা একান্ত মেহেরবানি করে আমাদেরকে দান করুন। আমরা পড়ছি আমিন। সূরাটার তাফসীর শোনার আগে আমরা এই সূরাটা সম্পর্কে একটু জানি। পূর্বের আমরা একটা হাদিস মনে হয় আগের সূরাতে শুনেছিলাম, যে হাদিস সূরা কাফিরুনের ব্যাপারে ছিল যে এটা কোরআনের এক চতুর্থাংশের সমতুল্য, যে সূরাটি কোরআন হাকিমের এক চতুর্থাংশের সমতুল্য। সূরা জিলজাল এটাও কোরআনের এক চতুর্থাংশের সমতুল্য। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে উতবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেছিলেন, সর্বশেষ কোন সূরাটি অবতীর্ণ হয়েছে তা কি তুমি জানো? উত্তরে তিনি বলেছিলেন, হ্যাঁ, সূরা ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এটি সর্বশেষ অবতীর্ণ হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাকে বলেছিলেন যে তুমি সত্য বলেছ, যে হাদিসটি নাসাই গ্রন্থে উল্লেখ করা হয়েছে। তো আমরা এটি জানলাম যে সূরা নাসর সম্পর্কে। আমরা যে এটি মানে কোন কোন সাহাবা রাদিয়াল্লাহু আনহু আজমাইন তারা এটাকে পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ সূরা বা নাজিলকৃত আয়াত বলে তারা এটার ব্যাপারে বর্ণনা করেছেন।
আমরা যদি আরো একটু হাদিস শুনি তাহলে দেখতে পাবো যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই সূরা নাজিল হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়লেন এবং বললেন, মক্কা বিজয়ের পর আর কোনো হিজরত নেই। প্রিয় নবী এটা বলেছিলেন এই সূরা তিলাওয়াত করে যখন এটা নাজিল হয়েছিল। এই সূরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত বা মৃত্যু নিকটবর্তী হওয়ার ইঙ্গিত আছে, যে এই সূরার মধ্যে যে আল্লাহ রাসূলের মৃত্যুর ইঙ্গিত এই সূরার মধ্যে আছে। এক বর্ণনায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা উবাইদুল্লাহ ইবনে উতবাকে প্রশ্ন করেছিলেন, যেটি আমরা এইমাত্র শুনলাম যে হাদিসটি সহিহ মুসলিমেও এসেছে। সহিহ মুসলিমের বর্ণনাটা হচ্ছে এরকম যে উবাইদুল্লাহ ইবনে উতবাকে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করেছিলেন যে কোন পূর্ণাঙ্গ সূরা সর্বশেষ নাজিল হয়েছে? উবাইদুল্লাহ বলেন যে আমি বললাম ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে তুমি সত্য বলেছ। এটা সহিহ মুসলিমে আছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সূরা নাসর বিদায় হজে অবতীর্ণ হয়েছে। এরপর আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, সূরা আল মাইদা এর 3 নম্বর আয়াত, এরপরে সেটি অবতীর্ণ হয়েছিল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 80 দিন জীবিত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যখন মাত্র 50 দিন বাকি ছিল, তখন কালালাহ সংক্রান্ত সূরা আন-নিসা এর 176 নম্বর আয়াত এটি অবতীর্ণ হয়েছিল। অতঃপর 35 দিন যখন আল্লাহ রাসূলের হায়াত বাকি ছিল, সে সময় লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল। এবং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত যখন মাত্র 21 দিন বাকি ছিল, সে সময় ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন, সূরা আল বাকারার 281 নম্বর এই আয়াতটি অবতীর্ণ হয়েছিল। তাহলে আপনাদেরকে আমি যেটা শোনালাম সেটা হচ্ছে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সূরাটি বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছিল, এটা আমরা জানলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় আমরা এটা জানি যে এই সূরাটি বিদায় হজের সময় অবতীর্ণ হয়েছিল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করেছিলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সূরা আল মায়েদার 3 নম্বর আয়াত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর মাত্র ৮০ দিন এই পৃথিবীতে জীবিত ছিলেন। এই ৮০ দিনের মধ্যে যখন ৫০ দিন বাকি ছিল তখন সূরা নিসার ১৭৬ নম্বর আয়াত অবতীর্ণ হয়েছিল। প্রিয় নবীর বয়স যখন আর মাত্র হায়াত ৩৫ দিন বাকি ছিল তখন সূরা আল বাকারা তখন অবতীর্ণ হয়েছিল লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম এটি। আর প্রিয় নবীর বয়স যখন ২১ দিন বাকি ছিল তখন সূরা আল বাকারা এর ২৮১ নম্বর আয়াত আল্লাহ তাআলা জাল্লা শানহু অবতীর্ণ করেছিলেন। এ ব্যাপারে সবাই একমত যে এখানে মক্কা বিজয় বলতে যে ইযা জাআ নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য আসবে, ওয়াল ফাতহ এবং বিজয় আসবে, এই বিজয় বলতে মক্কা বিজয় বোঝানো হয়েছে। আর বিজয় মানে কোনো একটি সাধারণ যুদ্ধ বিজয় নয়, বরং এর মানে হচ্ছে একটি চূড়ান্ত বিজয়, যার পরে ইসলামের সাথে সংঘর্ষ করার মতো আর কোনো শক্তির অস্তিত্ব দেশের বুকে থাকবে না। এবং এই কথাও সুস্পষ্ট হয়ে যাবে যে বর্তমান আরবে এই দিনটি প্রাধান্য বিস্তার করবে। তো সেই বিজয়, চূড়ান্ত বিজয়, এটা দ্বারা মক্কা বিজয়ের উদ্দেশ্য করা হয়েছে এখানে। তারপরে ওয়ারাআইতান নাস, যখন এই বিজয়টা চলে আসবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়ারাআইতান নাস, তুমি মানুষদেরকে দেখতে পাবে যে তারা দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে। অর্থাৎ লোকদের এতদিন যে একজন দুইজন করে ইসলাম গ্রহণ করত মানুষেরা, এই যে যুগ, এই যুগ শেষ হয়ে যাবে। তখন এমন এক যুগের সূচনা হবে যখন একটি গোত্রের সবাই একসাথে ইসলাম গ্রহণ করবে এবং এক একটি বড় বড় এলাকার সমস্ত অধিবাসী কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ ছাড়াই, কোনো প্রকার চাপ প্রয়োগ ছাড়াই স্বতঃস্ফূর্তভাবে মুসলিম হয়ে যেতে থাকবে। মক্কা বিজয়ের পূর্বে এমন লোকদের সংখ্যাও প্রচুর ছিল যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত ও ইসলামের সত্যতা সম্পর্কে নিশ্চিত বিশ্বাসের কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু কুরাইশদের ভয়ে অথবা অন্য কোনো কারণে তারা ইসলাম গ্রহণ থেকে বিরত ছিল। মক্কা বিজয় তাদের সেই বাধা দূর করে দেয়। সে মতে তারা দলে দলে ইসলামে প্রবেশ করতে শুরু করে। সাধারণ আরবরাও এমনইভাবে দলে দলে ইসলামে দাখিল হয়। আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মক্কা বিজয়ের পরে প্রতিটি গোত্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঈমান আনার ব্যাপারে প্রতিযোগিতা শুরু করে দিল। মক্কা বিজয়ের আগে এই সমস্ত গোত্রগুলো ঈমান আনার ব্যাপারে দ্বিধা করত। তারা বলতো, তার ও তার গোত্রের অবস্থা পর্যবেক্ষণ করো, যদি সে তার গোত্রের উপর জয়লাভ করতে পারে তবে সে নবী হিসেবে বিবেচিত হবে।
এরকম বর্ণনা সহিহ বুখারীর বিভিন্ন হাদিস বা গায়বী শরীফ থেকে বিভিন্ন জায়গা থেকে এরকম বর্ণনা পাওয়া যায়। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম যে মানুষ যে একজন দুইজন করে ইসলাম গ্রহণ করত সেই যুগটা শেষ হয়ে গেল যখন মক্কা বিজয় হয়ে গেল। মক্কা বিজয়ের ইতিহাস আপনাদেরকে আমরা যে সেমিনার নিয়েছিলাম সিরাতে খাতামুল আম্বিয়া, সেই সেমিনারে আপনাদেরকে মক্কা বিজয়ের ইতিহাস কিঞ্চিত যতটুকু সম্ভব আমরা শুনিয়েছিলাম। তো সে কারণে আমরা মক্কা বিজয়ের ইতিহাসটাকে আর এখানে দ্বিতীয়বার উল্লেখ করছি না। যদি কেউ চান যে মক্কা বিজয়ের ইতিহাস বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সে অংশ জানতে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এটার সেমিনার রেকর্ড আছে, আপনারা দেখে নিতে পারেন। তো সে মক্কা বিজয়ের সুন্দর চমকপ্রদ কাহিনী রয়েছে, যারা একসময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করে দিয়েছিল মানে একেবারে হত্যার ঘোষণা দিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার বিনিময়ে তারা 100 লাল উটের পুরস্কার ঘোষণা করেছিল। এরকম যে অবস্থা যখন ছিল, সেই অবস্থায় আল্লাহর নির্দেশে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় মাতৃভূমিকে রেখে আল্লাহ রাসূল হিজরত করে মদিনায় চলে এসেছিলেন। আবার কয়েক বছরের ব্যবধানে আল্লাহ তাআলা তার প্রিয় নবীকে সেই দেশের উপর, মক্কার উপর বিজয়ী করে, বিজয়ী বেশে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মক্কাতে প্রিয় হাবিবকে ঢুকিয়েছিলেন। এবং সে সময় আল্লাহ রাসূল বলেছিলেন, ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে আমি সে কথাই তোমাদেরকে বলবো যেই কথা আমার ভাই ইউসুফ বলেছিল। আমার ভাই ইউসুফ বলেছিল, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের সাথে আমাদের কোনো শত্রু নেই। যখন ইউসুফ তার ভাইদেরকে চিনতে পেরেছিল, যে ভাইরা তাকে কুয়ার মধ্যে ফেলেছিল, অতঃপর একটা পর্যায়ে যখন ইউসুফের সাথে আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার ভাইদের পরিচয় হয়েছিল, তখন ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের প্রতি আমার কোনো শত্রুতা নেই, আমি দোয়া করি, আমি ক্ষমা করে দিলাম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে এ কথাই বলেছিলেন যে আমি তোমাদেরকে সে কথাই বলবো যে কথা আমার ভাই ইউসুফ বলে গিয়েছিল, আজকের দিনে তোমাদের প্রতি আমার কোনো শত্রুতা নেই, আজকে আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর সবাইকে প্রিয় নবী সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। শুধুমাত্র 6 থেকে 14 জন বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়, যাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তাদেরকে যদি তোমরা কাবা ঘরের গিলাফ ধরা অবস্থায়ও যদি পাও, যদি দেখো তারা কাবা ঘরের গিলাফ ধরে ঝুলে আছে, তবুও ওই অবস্থায় তাদেরকে সেখানেই হত্যা করো, এরকম কঠিন আদেশ দিয়েছিলেন। সেই সংখ্যা মাত্র 6 জন অথবা কোনো কোনো বর্ণনায় 8 জন, সর্বোচ্চ পাওয়া যায় যে 14 জন। তাদের মধ্যে আবার 5 জনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা অনুতপ্ত হয়ে আল্লাহ রাসূলের কাছে ক্ষমা চেয়েছিলেন, মুসলিম হয়েছিলেন, আল্লাহ রাসূল এর মধ্যে আবার 5 জনকে আল্লাহ রাসূল ক্ষমা করে দিয়েছিলেন।
তো এই ঘটনা যখন ঘটে গেল, যখন যারা তাকে বের করে দিয়েছিল, যারা তাকে নামাজ পড়তে লাগলে পাথর মেরে দিত, যারা উটের নাড়িভুঁড়ি চাপা দিত, যারা পথে দেখলে টিটকারি করত, যারা মাজনুন বলতো, যারা পাগল বলতো, বিভিন্নভাবে যারা নির্যাতন করত, জুলুম করত, যখন মক্কা বিজয় হয়ে গেল, সেই সমস্ত মানুষের উপর আল্লাহ রাসূল যখন বিজিত হলেন, তখন মানুষেরা এটা দেখার পরে ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আর মানুষেরা একজন দুইজন করে ইসলাম গ্রহণ করেছিল না। তখন মানুষেরা গোত্র, যেই গোত্র ইসলাম গ্রহণ করেছে পুরো গোত্র ধরে ইসলাম গ্রহণ করেছে, যে এলাকার মানুষেরা ইসলাম গ্রহণ করেছে পুরো এলাকা ধরে ইসলাম গ্রহণ করেছে। এবং সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন বলছেন যে সে সময় মানুষের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেল যে কোন গোত্রের আগে কারা ইসলাম গ্রহণ করতে পারে, এরকম প্রতিযোগিতা সহকারে তারা ইসলাম গ্রহণ করা শুরু করলো। মূলত তাদের মনের মধ্যে এতদিন ইসলামের বীজ বপিত হয়েছিল, ইসলামের প্রতি আকর্ষণ তৈরি হয়েছিল, কিন্তু কুরাইশদের ভয়ে কেউ আর এইদিকে পা বাড়াতো না। যারা একেবারেই ঈমান আনতেই চায় তারা শুধু দুই একজন করে করে ইসলাম গ্রহণ করত। কিন্তু কুরাইশরা যখন পরাজিত হলো, আল্লাহ তাআলা বলছেন, হে নবী, তুমি দেখতে পাবে যে ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তারা আল্লাহর দ্বীনে দলে দলে তারা প্রবেশ করছে। তো এবং সেটি ঘটেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলছেন যে ফাসাব্বিহ, তখন তুমি তাসবিহ গুণকীর্তন করো, তাসবিহ পড়ো, গুণকীর্তন করো, এটি বলা হয়েছে। আস্তাগফির, এবং ইস্তিগফার করো, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। একাধিক হাদিস এবং সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনদের উক্তিতে এই কথা আছে যে এই সূরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাত নিকটবর্তী হওয়ার প্রতি ইঙ্গিত আছে যে আল্লাহ রাসূল খুব বেশি দিন আর আমাদের মাঝে থাকবেন না, এই দুনিয়াতে থাকবেন না, এটির ইঙ্গিত এই সূরাতে আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বদরি সাহাবীগণের সাথে তার কাছে প্রবেশ অধিকার দিয়েছিলেন। তারা এটাকে মনে প্রাণে মেনে নিতে পারছিলেন না। তারা বলেই ফেলল, একে আবার আমাদের সাথে কেন? আমাদের কাছে তার সমবয়সী সন্তান সন্ততি রয়েছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা তো জানো সে কোথা থেকে এসেছে। তারপর একদিন তিনি তাদের মজলিসে তাকে ডেকে পাঠালেন। আমি বুঝতে পারলাম যে তিনি আমাকে তাদের মাঝে ডেকে আমাকে তাদের সাথে রাখার ব্যাপারটি স্পষ্ট করার ইচ্ছা পোষণ করেছেন। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা মহান আল্লাহর বাণী ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ সম্পর্কে কি বলো? তাদের কেউ বলল, আমাদের বিজয় লাভ হলে যেন আমরা আল্লাহর প্রশংসা ও তার কাছে ক্ষমা চাই, তাই বলা হয়েছে। আবার তাদের অনেকেই কিছু না বলে চুপ ছিল।
কিন্তু তিনি আমাকে বললেন, হে ইবনে আব্বাস, তুমি কি অনুরূপ বলো? আমি বললাম, না। তিনি বললেন, তাহলে তুমি কি বলো? আমি বললাম, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় যা তাকে জানিয়ে দেয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় এসে যাবে, আর এটাই হবে আপনার জীবন শেষ হয়ে যাওয়ার আলামত। সুতরাং আপনি আপনার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করুন এবং তার কাছে ক্ষমা চান, কেননা তিনি তো তওবা কবুলকারী। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যা বললে তা ছাড়া এ সূরা সম্পর্কে আর কিছুই আমি জানি না। সহিহ বুখারীতে এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। সুতরাং সূরার অর্থ হচ্ছে আপনার দুনিয়াতে অবস্থান করার উদ্দেশ্য পূর্ণ হয়ে গেছে, তাবলীগ তথা পৌঁছে দেওয়ার দায়িত্ব এটাও পালন করা হয়েছে। অতএব আপনি তাসবিহ এবং ইস্তেগফারে মনোনিবেশ করুন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই সূরা নাজিল হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সালাতের পর এই দোয়া পাঠ করতেন, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। সহিহ বুখারীর বিভিন্ন হাদিসে প্রায় 4টি হাদিসে এই দোয়াটি আছে, সহিহ মুসলিমে আছে, আবু দাউদে আছে, ইবনে মাজাতে আছে। এই সূরা নাজিল হওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় প্রত্যেক সালাতের পরেই আল্লাহ রাসূল বলতেন, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। এই দোয়া আল্লাহ রাসূল পড়তেন। অন্য আরেকটি বর্ণনা পাওয়া যায় যেখানে উল্লেখ করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বয়সে বেশি বেশি আগত দোয়া পাঠ করতেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়া আল্লাহ রাসূল পড়তেন, যেটি সহিহ মুসলিমে মুসনাদে আহমদে উল্লেখ করা হয়েছে। অনুরূপভাবে উম্মা সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই সূরা নাজিল হওয়ার পর তিনি উঠা বসা, চলাফেরা তথা সর্ব অবস্থায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়া পাঠ করতেন। তিনি বলতেন, আমাকে এর আদেশ করা হয়েছে। অতঃপর প্রমাণস্বরূপ তিনি এই সূরাটি তিলাওয়াত করতেন। এই ছিল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এই সূরাটির প্রভাব, যে আল্লাহ তাআলা তাকে যেভাবে আদেশ দিয়েছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করতেন, গুণকীর্তন করতেন, ইস্তেগফার করতেন। যেভাবে আল্লাহ তাআলা বলেছিলেন ঠিক সেভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তিনি এটি করতেন এবং তিনি বলতেন যে আমাকে এটার আদেশ করা হয়েছে।
যার কারণ হচ্ছে ফাসাব্বিহ সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। তো এর মধ্যে এই যে ফাসাব্বিহ মানে হচ্ছে তাসবিহ, তাসবিহও আছে এবং আল্লাহুম্মা গফিরলি এটার মধ্যে ইস্তেগফারও আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে, শেষ জীবনে এগুলো তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো পড়তেন। তো আমরা এটি পড়ব। এরপর আরেকটি দোয়া পাওয়া যায় যে মুসনাদে আহমদের একটি হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে প্রায় এই সূরা তেলাওয়াত করতেন। এই যে সূরা আমরা শুনছি, এই সূরা আল্লাহ রাসূল সালাতের পরে প্রায় তেলাওয়াত করতেন। এই সূরা পড়ে আল্লাহ রাসূল যখন সালাত আদায় করতেন, রুকুতে তিনবার আল্লাহ রাসূল একটি দোয়া পড়তেন, যেই দোয়াটা ছিল সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ রাসূল রুকুতে এই দোয়াটা তিনবার পড়তেন। হে আল্লাহ, আপনি মহাপবিত্র, হে আমাদের রব, আপনারই জন্য সমস্ত প্রশংসা। হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি তওবা কবুলকারী দয়ালু। তো এভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা পড়ে দিয়ে তিনি সালাত আদায় করতেন। এবং এই সূরার নাজিল হওয়ার পরে যে দোয়াগুলো আমরা শুনলাম, এই দোয়াগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। মুসনাদে আহমদে বর্ণিত আরেকটি হাদিস থেকে জানা যায়, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এক প্রতিবেশী সফর থেকে ফিরে আসার পর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে সাক্ষাৎ করতে যান। সেই প্রতিবেশী মুসলিমদের মধ্যে ভেদাভেদ, দ্বন্দ্ব, কলাহ এবং নতুন নতুন বিদাতের কথা ব্যক্ত করলে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষুদ্বয় অশ্রু সজল হয়ে উঠল। তিনি কান্না বিজড়িত কণ্ঠে বলেছিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, লোকেরা দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করছে বটে, কিন্তু শীঘ্রই তারা দলে দলে এই দ্বীন থেকে বেরিয়ে যাবে। এটি তিনি বলছেন যে আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমরা এই সূরাতে আল্লাহ তাআলা যেভাবে আদেশ দিয়েছেন আমাদের প্রিয় নবীকে, আমাদেরকে, আমরা সেভাবে আল্লাহর তাসবিহ গুণকীর্তন করব। আমরা আমাদের জীবনের গুনার জন্য ইস্তেগফার করব। আমরা তো আর আমাদের মৃত্যুর কথা আগে আমরা জানতে পারবো না, ইশারা ইঙ্গিতও হয়তো পাবো না। তো আল্লাহর কাছে আমরা সেটার জন্যই প্রিপারেশন নিব, আমরা আল্লাহর কাছে তওবা করব। আমাদের জীবনে যত পাপ আছে আল্লাহ তাআলা যেন মাফ করে দেন। আমরা যত তাসবিহ তাহলিল নেকের ভালো কাজ যত করি আল্লাহ তাআলা যেন কবুল করে নেন, সেজন্য অবশ্যই অবশ্যই আমরা দোয়া করব। এবং যে দোয়া আমরা শুনলাম এই দোয়া ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পড়বো। অন্তত কিছু মনে না থাকুক, এইটুকু তো থাকবে। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি, অন্তত এটুকু হলেও আমরা বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা জাল্লা শানহু আপনাকে, আমাকে, আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমরা পড়ছি আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। যদি কারো কোনো প্রশ্ন থাকে বলতে পারেন।